শীত তো প্রচুর শীত, হ প্রচুর শীত, শীত বেশি না, সাবধানে ঠান্ডা টুন্ডা শরীরে লাগাইও না। আর বাইক বলে মেলা শুরু হয়েছে, মেলা টেলা করতে পারতেছ না, টিয়া পয়সা লাগে। এখন টিয়া বাউ করছি, বেতন পাইছি, এন লেনদেন ক্লিয়ার করছি, মেস ভাড়া রুম ভাড়া, এখন টিয়া ফাটাইতে যাইতাছি এখন, বুঝছো? টাকা গেলে ফোন দিও, আর ইয়া কইরো, টাকা গেলে পরে ইয়া কইরো, ফোন দিয়ে আমার জানেও টাকা গেছে, এটি ফাটাই আপাতত, মেলা টেলা কইরো, বুঝছো? আচ্ছা রাখো হন, পরে কথা কইতাছি, টাকা দিয়ে আমি সাইডে তুই আই, আর গেলে ফোন দিও। হ্যাঁ আচ্ছা ফোন দিও, টাকা গেলে ফোন দিও, আমি আপাতত টাকাটা সাইডে দিয়ে আই, পরে কথা কই এমনি। আর এক কইরো মেলাতে যেটা যেটা লাগে তোমরা আর সবার লাগে এই যে টাকা পাঠাইতেছি, এনে দশ হাজার টাকা আছে, তোমরা যা যা লাগে কিনা লইও। আর ইয়া কইরো, এই গরুর গোস্ত পোলাও টোলাও নিয়ে মেহমান যেহেতু বাড়িতে আইছে, হ্যাঁ করে কিছু খাওয়াইও, আর ভালো মন্দ রান্ধা খাওয়াইও। আচ্ছা আর video coll দিও, বুঝছো? video coll দিও, মেলাতে কি কি কিনছো এটি আমার এই ছবি তুললিয়া ফাটাইও, দামাদামি খুব সাবধানে কইরো, আর টাকা পয়সা মেলাত গেলে খুব সাবধানে, ঠিক আছে? Take care.